আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার ফার্মের সর্বপ্রথম কবুতর। এদিকে আসো। এগুলো হচ্ছে আমার ফার্মের সর্বপ্রথম কবুতর। আলহামদুলিল্লাহ, এই কবুতরগুলো আমি দেড় বছর আগে আনছিলাম। প্রথমে আমি যেরকম আনছিলাম এখন পর্যন্ত ঠিক ওইরকমই আছে। প্রথমে প্রোডাকশন যেরকম ছিল এখনও ঠিক ওইরকমই আছে। এদিকে আসো, একটু ডিমগুলো দেখাও। এই দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো সবচেয়ে বড় গুণাগুণ হচ্ছে কবুতরগুলো খুবই শান্তশিষ্ট, খুবই ঠান্ডা, মানে এত বেশি নাচানাচি করে না। প্রত্যেকটা ঘড়ি মাশাআল্লাহ ডিম আছে, প্রোডাকশন খুবই ভালো। বাচ্চাগুলো দেখো, বাচ্চাগুলো এই দেখেন। এই কবুতরগুলোর আরেক সবচেয়ে বড় গুণাগুণ হচ্ছে যে অল্প দিনেই খুবই বড় হয় কবুতরগুলো মাশাআল্লাহ। এই কবুতরটার বয়স হচ্ছে আপনার বিশ দিন, এই বাচ্চাটার বয়স বিশ দিন। এই বাচ্চাটা আপনার ওজন ম্যাক্সিমাম সাতশো গ্রাম তো হবেই। দেখেন, তো দেখো বাচ্চাটাকে দেখাও। এই কবুতরগুলোকে বলা হয় সৌদি আরবে সিলভার। আমি জানি না বাংলাদেশে এগুলোকে কি বলে। যারা নতুন ফার্ম করতে যাচ্ছেন বা আমার যে সমস্ত ভাইয়ারা নতুন কবুতর পালার চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই এই জাতের কবুতর দিয়ে শুরু করবেন। আশা করি আপনারা লাভবান হবেন। ডিমগুলো দেখো, ডিমগুলো দেখেন বন্ধুরা, প্রতিটা ঘরেই মাশাআল্লাহ ডিম আছে। প্রোডাকশন অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো এই কবুতরগুলো। আমি এই কবুতরগুলো এনে আমি ঠকি নাই আলহামদুলিল্লাহ। দেখো, তারপরে এই কবুতরগুলো আরেকটা বৈশিষ্ট্য আছে আপনার, একসাথে চারটা বাচ্চা পালতে পারে। এই কবুতরগুলো একসাথে চারটা বাচ্চা পালতে পারে। এটা হচ্ছে এই কবুতরগুলো সবচেয়ে বড় বৈশিষ্ট্য। আচ্ছা বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কবুতর সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।